আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি পুনঃ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা সকলে জানেন ভূমি ও রেকর্ড জরীপ অধিদপ্তর তারা ইতিপূর্বে সার্কুলারটি দুইবার প্রকাশ করেছে। পুনরায় প্রকাশ করার কারণ হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 থেকে 32-এ উন্নীতকরণ করা হয়েছে। যারই পরিপ্রেক্ষিতে এবারে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন ক্যাটাগরিতে 524টি পদে বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারেন, সেক্ষেত্রে কোনো এখানে বাধা ধরার নিয়ম নেই যে আপনারা একের অধিক পদে আবেদন করতে পারবেন না। যাদের সুযোগ আছে অবশ্যই আপনারা একের অধিক পদে আবেদন করবেন। সুযোগ সুবিধা সম্পর্কে কিছুটা আলোচনা করব। তো চলুন আমরা সার্কুলারে বিস্তারিত দেখে নিই। তার পূর্বে আমি আরেকটা কথা বলে নিই, সার্কুলারটি আগামী 26 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে আগামী 9 ডিসেম্বর 2024। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নেই। এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই সার্কুলার সব থেকে ভ্যালুয়েবল পদ হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। মূলত এরা মহাপরিচালক অথবা পরিচালকের পিএ হিসেবে কাজ করে থাকে। এখানে পদসংখ্যা 5টি। আর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ষাটলিপিতে গতি সর্বনিম্ন 80, ইংরেজিতে 80, বাংলায় 50, কম্পিউটার মুদ্রাক্ষরিক ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ গতি থাকতে হবে। আপনারা ইতিপূর্বে যারা শর্ট হ্যান্ড শিখেছেন তারা অবশ্যই আবেদন করবেন এবং যারা শিখতেছেন তারা অবশ্যই আবেদন করবেন। যদি কারো টাইপিংয়ের দক্ষতা থাকে তো আপনারা খুবই অল্প সময় শর্ট হ্যান্ড শিখে এই পদে আবেদন করতে পারেন। এখান থেকে পদোন্নতির ব্যবস্থা খুবই ভালো। আপনি হয়তো 8 থেকে 10 বছর পরে দ্বিতীয় শ্রেণীতে পদোন্নতি পাবেন। সার্ভেয়ার মূলত ভূমির যে সার্ভে কাজ সেগুলা তারা করে থাকে। এখানে পদসংখ্যা 85টি। যারা অবশ্যই ইঞ্জিনিয়ারিং সার্ভেইং টেকনোলজিতে যাদের ডিপ্লোমা আছে তারা এখানে অবশ্যই আবেদন করবেন। ট্রাভার্স সার্ভেয়ার, এখানে বেতন গ্রেড 15, এখানে পদসংখ্যা 4টি। এখানেও যাদের 4 বছর মেয়াদি diploma in engineering surveying technology তারা এখানে আবেদন করতে পারেন। কম্পিউটার, আপনারা খেয়াল করবেন এখানে কম্পিউটার, এখানে গ্রেড হচ্ছে 15, পদসংখ্যা 8টি। এখানেও diploma in engineering surveying technology, এখানে 4 বছর মেয়াদি ডিপ্লোমা লাগবে। তো এখানে যাদের এই সুযোগ আছে আবেদন করে অবশ্যই আবেদন করবেন। ড্রাইভার, এখন বেতন গ্রেড 15, পদসংখ্যা 12টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা অথবা ভারী ড্রাইভিং লাইসেন্স। যদি আপনাদের কারো ড্রাইভিং পেশা পছন্দ হয়ে থাকে কিন্তু আপনাদের এখন ড্রাইভিং সার্টিফিকেট নেই, তো আপনারা এখন আবেদন করে ফেলেন। আবেদন করে এর মধ্যে পরীক্ষা হওয়ার আগে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা করে নেবেন।
নাজির কাম ক্যাশিয়ার, এখানেও বেতন গ্রেড 16, পদসংখ্যা 17টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পাস লাগবে আপনাদের। আর বাংলা ইংরেজি টাইপিংয়ে 20-20 থাকতে হবে। নাজির কাম ক্যাশিয়ার অবশ্যই একটা ভাইটাল পোস্ট, এখান থেকে অনেক বাড়তি সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো যাদের এই পদে চাকরি করার ইচ্ছা আছে অবশ্যই আপনারা আবেদন করবেন, কারণ 16 গ্রেডে যতগুলো জব আছে তার মধ্যে জবটা খুবই ভালো একটা জব। অফিস সহকারী কাম কম্পিউটার, এখানেও বেতন গ্রেড 16, পদসংখ্যা 21টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পাস, এখানেও টাইপিংয়ে 20-20 শব্দের গতি থাকতে হবে। পেশকার গ্রেড 16, 9300 থেকে 22,490, পদসংখ্যা 378টি। অবশ্যই অনেক বড় একটা সার্কুলার। পেশকার ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তরে খুব ভালো একটা পদ। আপনারা যারা এই পদে জব করতে আগ্রহী অবশ্যই আবেদন করবেন। এখানেও এইচএসসি পাস, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে 20-20 শব্দের গতি থাকতে হবে। রেকর্ড কিপার, এখানে বেতন গ্রেড 16, 291টি পদ। এখানেও উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কারিশ সহকারী, এখানে বেতন গ্রেড 16, 474টি পদ। এখানে এইচএসসি পাস, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে গতি 20, বাংলায় গতি 20 শব্দের থাকতে হবে। জাস মোহরার, এটা 16 গ্রেড একটি জব। এখানে পদসংখ্যা খুবই বেশি, 422টি। এখানে আপনাদের কোনো টাইপিংয়ের দরকার পড়বে না। তারা যারা উচ্চ মাধ্যমিক পাস আছেন, যারা টাইপিং জানেন না, অবশ্যই পদটা আপনারা আবেদন করবেন। তবে কম্পিউটার চালানো আপনার একটু দক্ষতা থাকতে হবে, একটু প্র্যাকটিক্যাল হলে হতে পারে। কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এটা 16তম গ্রেডের একটি জব, 480টি। এখানে মূলত আপনাকে টাইপিংয়ের কাজগুলো করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে টাইপিংয়ে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো যাদের একটু চাকরি নিশ্চিত করা খুবই দরকার তারা এই পদটাতে আবেদন করতে পারেন, যেহেতু পদ সংখ্যা অনেক বেশি। অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড 20, পদসংখ্যা 182টি। এখানে শুধু এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। চেইনম্যান, এখানে বেতন গ্রেড 20, পদসংখ্যা 145টি। এখানেও আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন।
আবেদনটি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। পূর্বে যারা আবেদন করছেন তারা তো জানেনই, নতুন যারা আবেদন করবেন তারা dlrs.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা 26 তারিখের পর লগ ইন করে আবেদন করতে পারবেন। তো কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আপনারা হচ্ছে ইউটিউবের কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের আবেদন করে দেবেন ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে সার্ভিস চার্জ কমানোর একটা কথা ছিল, কিন্তু সার্ভিস চার্জ কমানো হয়নি। তো তৃতীয় শ্রেণীর পদের জন্য 223 টাকা, পাশাপাশি SMS charge থাকবে। আর চতুর্থ শ্রেণীর যে পদগুলো আছে তার জন্য 112 টাকা, পাশাপাশি SMS charge আপনাকে টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।